ক কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খেয়াক শিয়ালি পালায় ছুটি। গ গতে <clears throat> গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকো মাঝি ব্যাঙ। চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই। ট টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য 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 নাকের পরে। ত তিমি আপন শিকার করে। থ থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দোয়াত আছে কালি নাই। ধ ধতে ধোপা ভায়া কাপড় কাচে। দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে। প পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি মুখটি কালো। ভ ভতে ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো।